এক প্লেটে পাঁচটা পরোটা, একটা সেদ্ধ ডিম, একটা তার সঙ্গে থাকছে পেঁয়াজ।
চায় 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 চায়। আরে বিপুল, কালকে তো স্কুল আসিস নি কেন? কোনোটা গেল নাকি?
হে রে, মুই ডাক্তারখানা গেছিনু।
হো, কার ফের কি হয় আরে?
আরে মোর মায়ের অসুখ, সেজন্য ডাক্তারখানা গেছিনু। যাই হানে দেখুন বিশাল বড় লাইন, দাঁড়ায় থাকি থাকি মোর কোমরটাই নাগি গেল। লাস্টে না মোরও কোমরে বেশির জন্য ওষুধ নিবা হইল।
ও, তাহলে কতলা জন আসিয়া লতে?
এ তাও একশো দেড়শো জন হবে।
একশো দেড়শো জন?
আর জানিস সবার ঠিন আবার তিনশো টাকা করে নিয়া।
সবার ঠিনা তিনশো টাকা করে নিয়া?
হ্যাঁ,
দেড়শো ইন্টু তিনশো, পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, এটা তো একদিনে, আরো তো ছেক।
তাহলে আমরা বড় হয় না দুজনে ডাক্তার হমো।
হ্যাঁ ঠিক কইছি হমো হ্যাঁ,
নাকি? তারপর তো আমার ঠিনা টাকাই টাকা।
হ্যাঁ, তারপর লন্ডন যাবো, দুবাই যাবো, সব দেশে তো ঘুরে বেড়ামো।
হ্যাঁ, বুর্জ খলিফা উঠিমো।
হ্যাঁ একদম হ্যাঁ চ চ স্কুলটা করি আগে।
আগালত। ও আমরা হামাক চিনা পাননি, হামাক গুড মর্নিং কেন কোচেন? আমরা ওই মারকুটা মাস্টারের মতন না হয়, দেখ না হামাক গুড মর্নিং কোচে।
ওটা তোদের বলেনি, ওটা আমাকে বলছে। গিয়ে বস, খালি ওস্তাদি। বসো, তোমরা সবাই বসে পড়ো।
বাচ্চা মাকে মাস্টার আছে তো কুয়াবো না ওপর, আমরা বুঝি হামাক কোচে।
তো তোমরা দেখবে না পাশা কে আসিয়া।
আর কয়েকদিন পর তো তোরা মাধ্যমিক দিবি, বল দেখি ভবিষ্যতে তোরা কে কি হতে চাস?
স্যার আমি বড় হয়ে লয়ার হব।
বাহ, খুব সুন্দর।
স্যার আমি পুলিশ হব।
বাহ বেশ।
স্যার আমি বড় হয়ে ট্রাক্টরের ড্রাইভার হব।
বাহ, বস বস।
আমরা জানি নি সব থেকে বেশি টাকা কোনা কামাইছে।
হ্যাঁ বোকা, আমরা বোকা।
হুম
এই থাম তোরা থাম। টুম্পা, তুমি বলো তো কি হতে চাও?
স্যার আমি নার্স হব আর সমস্ত রোগীদের সেবা যত্ন করব।
আচ্ছা বেশ, বসো টুম্পা।
আরে দীপু, সেই ব্যাপার না, আমরা ডাক্তার হমো আর টুম্পা নার্স হবে।
ওই টুম্পার দিকে নজর দিবা নাইস, টুম্পাক মোক খুবই ভালো লাগে জানিস। মই ডাক্তার মই নার্স হবে।
বাবা সেই ব্যাপার তো তোর।
দীপু, তুমি কি হতে চাও?
স্যার আমি ডাক্তার হতে চাই।
ডাক্তার?
হ্যাঁ স্যার, আমি ডাক্তার হবো, ডাক্তার হয়ে গরিবদের সেবা করব।
তুই তো ঠিক করে পড়াশোনাই করিস না, তাহলে আবার ডাক্তার হবে কি করে?
পড়াশোনা করি না তো এখান থেকে করব, ডাক্তার হবো। একবার মই খালি ডাক্তার হয়ে যাও, আগে টাকা নিম তারপর রোগী দেখিম, তখন মোটিনা টাকায় টাকা।
ডাক্তার হতে গেলে সায়েন্স নিয়ে পড়তে হয়, আর সায়েন্স পেতে গেলে মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হয়, বুঝলি? বস। আর তোমরা সবাই ভালো করে পড়াশোনা করো, সবাইকে ভালো রেজাল্ট করতে হবে। এবার নাম প্রেজেন্ট করছি।
আরে শালা, তুই তো ভালোই হেডশট মারবা পারছি রে।
তো মকি বয়স তুই নোংরা প্লেয়ার বয়স?
না না সেটা নয়, আরে তুই তো গেমিং চ্যানেল খুলবা পারিস রে।
সত্যি?
হ্যাঁ রে, অনেক টাকা ইনকাম হবে। দেখা গেল তুই ভারতের এক নাম্বার ইউটিউবার হয়ে গেল, তখন মানুষ তোর সঙ্গে সেলফি নিবে, অটোগ্রাফ নিবে।
দাদা আমি আপনার বিগ ফ্যান। দাদা একদম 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 একদম। ঠিক কইয়াছ তুই রে। মোর বাপাক মুই কালকাই কম মোক যেন একটা ভালো মোবাইল কিনে দেয় সিক্সটিন প্রো ম্যাক্স, তারপর মুই একটা চ্যানেল খোলাম, তারপর মুই ইউটিউবার হম।
এ কালকা থাকি যে মাধ্যমিক পরীক্ষা মনে আছে তোর?
ও মুই তো ভুলে গেনো। এই মুই পাস হম আর ফেল হম, মুই তো আর ডাক্তার হব না, মুই এখন ইউটিউবার হম। ইউটিউবার রে।
হ্যাঁ ইউটিউবার। বাপ রে বাপ, নাকের ডোগা দিয়া খালি পাস হন, আর না হইলে তো আর একটা বছর থাকবা হলে ক্লাস টেনে।
হ্যাঁ ঠিক কইছি, মুই তো ইংলিশ প্যারাগ্রাফে কি লিখিছো মুই জানো না, মাস্টার তো না দেখি নাম্বার দিয়ে দিছে নাকি। যাক দি দিছে তো ভালো হইছে, নাহলে মুই ফেল করনই।
আরে দীপু, তোর বাবা কইলু ভালো মোবাইল কিনে দিবার কথা, আর তুই যে বলে ইউটিউব চ্যানেল খোলাবু।
হ্যাঁ কয়ানো।
হ্যাঁ তা কি কইল?
কি বেটা কি খবর? কত নাম্বার পাইস তা?
পাস করিয়াও।
পাস করে কত নাম্বার পাইস দেখা দেখা। তুই বলে ডাক্তার হবু আর টিটিপি পাস করিয়াস?
টিটিপি মানে
টানি টুনি পাস।
মুই আর এখন ডাক্তার হম না, মুই বড় গেমার হম। ইউটিউব চ্যানেল খোলাম, ভিডিও বানাম আর টাকা কামাম, আর মুখ একটা এক লাখ টাকা দামের মোবাইল কিনি দে।
কি তুই এক লাখ টাকা দামের মোবাইল নেবু? ইমন একটা কান পড়তে চদিন বুনা ইনাই বিন বিনাই ঘুরে পড়ে যাবু। বাপে এদিক সকাল বিকাল কাজ করে বেড়াচ্ছে কপালের পানি, আর বেটা এদিক সকাল বিকাল খাবার যাচ্ছে মাটন বিরিয়ানি। হারাম জাদা ভদ্রলোকের মতন কালকা থেকে ফের প্রাইভেট যাবো।
না মানে আমি পোল্ট্রি বিরিয়ানি পছন্দ করুম।
লাঠি খান করে
খাবা না চ।
তোর বাপ আবার এরকম কহিল?
হ্যাঁ রে, মোক মনে হয় ইউটিউবার হবা দিবা না রে, মোর স্বপ্নটা ধুলো মাটি মিশাই দিবে। কি করা যায় কদিন।
চ চ আগে প্রাইভেট চ।
ওই এটা তো টুম্পা হয়, তুই তো না বস, মুই না বসিম টুম্পা না। ধর চারটে দিম একটা। মোর গার্লফ্রেন্ড না বসিবে। কোন কাশি আইস?
কিছুক্ষণ আগে।
মোর জন্য কি লাভ লেটার লিখি আইস?
তোমরা সবাই চলে এসছো?
হ্যাঁ মাস্টারমশাই।
আচ্ছা, সবাই ভালো আছো তো?
হ্যাঁ স্যার, আপনি কেমন আছেন?
আমিও ভালোই আছি। সবাই মন দিয়ে শোনো, আমার টিউশনের নিয়ম কিন্তু কঠিন। সময় মতো সবাইকে পড়া দিতে হবে, আর সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো সময় মতো টিউশন ফিটা দিতে হবে। মাসের দু থেকে তিন তারিখের মধ্যে টিউশন ফিসটা চাই, বোঝা গেল সবার? আর আমার টিউশন ফি কত জানো তোমরা? পাঁচশো টাকা।
আরে বিপুল, একটা কথা তুই ভাবি আইস?
হ্যাঁ কি কথা?
একটা ছাত্র যদি পাঁচশো টাকা টিউশন ফিস নেয় তাহলে ভাব, আমার বেস্ট আছে, আবার আরো তিনটা বেচ বলে পড়ায় প্রাইভেট, তাহলে কত টাকা হবে মাসে?
হ্যাঁ রে, আবার তো ফের সরকার থেকে টাকা পায়।
হ্যাঁ, এদিক সরকার থাকিও টাকা পায়, আবার প্রাইভেটও পড়ায়, অনেক টাকায় টাকা রে।
হ্যাঁ
তাহলে একটা কাজ করি, আজকাল থাকি মাস্টার হওয়ার জন্য পড়াশোনা করি।
হ্যাঁ একদম,
ডাক্তার হলে সায়েন্স পড়ুয়া হবে, ওলা আমরা পারবা নাই, মাস্টার হই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কিরে দীপু নাকি রে?
ও নীলুদা, হ্যাঁ মুয়া
কি ব্যাপার তুই না বসে বসে কি করিস?
এই মানে কি গার্লফ্রেন্ড দেখা করবা আসবে তো, ওই জন্য আমি ওয়েট করুনি না।
আই দেখ, ফালতু ইলা গার্লফ্রেন্ডের জন্য বসে বসে সময় নষ্ট না করি তুই তো বিনোমো ট্রেড করে পারিস।
বিনোমো এটা আবার কি?
আরে বিনোমো হচ্ছে একটা রিলায়েবল ট্রেডিং প্ল্যাটফর্ম, জিনা তুই ট্রেডিং না জানিলেও আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিংক থাকে, তুই যদি ডাউনলোড করি লগ ইন করিস তাহলে পাই যাবো দশ লাখ টাকা ডেমো অ্যাকাউন্টে ট্রেডিং প্র্যাকটিস করার জন্য, তাও কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই।
তাই নাকি? তাহলে আমি রিয়াল ট্রেডিং করিম কিভাবে?
আরে রিয়েল ট্রেড করা একদম সহজ। আই দেখ, প্রথমে মুই ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করার পর রিয়েল অ্যাকাউন্টে আসনু। এইবার ইনা প্রেডিক্ট করবা হবে গ্রাফটা উপরে যাবে না নিচে যাবে। মোর মনে হচ্ছে গ্রাফটা উপরে যাবে, তাই মুই আপে ক্লিক করে দিনু। এবার পাঁচ সেকেন্ড অপেক্ষা করিম। এই দেখ মোর সাত হাজার দুশো টাকা প্রফিট হয়ে গেল।
সে না হয় বুঝিনো, তাহলে আমি টাকাটা উইথড্রল আর ডিপোজিট কিভাবে করিম?
আরে ইনা তুই PhonePe, Paytm, Google Pay, U P I এর মাধ্যমে ইনস্ট্যান্ট ডিপোজিট এবং উইথড্রল করতে পারবো। মোর মতো অনেকে আছে বিনোমো ট্রেড করি এনে ইনকাম করে। তো বন্ধুগুলা দেরি কিসের, তোমরা ডাউনলোড করো আর ইনকাম শুরু করো। লিংক ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে পিন করা আছে।
নীলুদা কোচং যে মোর গার্লফ্রেন্ড আসার সময় হয়ে গেল, তুই না পালা এখন, না আসবে তো ওই ডাউনলোড করে নিম।
বাপরে।
হ্যাঁ পরে যোগাযোগ আছে। এ গরমে খালি পাচা ভিজি গেলে জায়গাটা ভিজে দিয়ে চলে গেল। এখন মই টুম্পা গোসাম কি কোনা? ক্যামেরাম্যান তোর গামছাটা দে তো। না
তুই মোক এত ভালোবাসিস তাও এতদিনও কোবা পারিসনি?
না মানে এটা মোর প্রথম ভালোবাসা তো, ওই জন্য মোক খুবই শরম লাগে। ইয়ার পরে আর চাপ হবো না।
ইয়ার পরে মানে তুই কি আরো প্রেম করবা চাস নাকি?
না মানে ইয়ার পরে আর শরম লাগিব না।
শরম লাগবে না মানে?
ফাতরা চেঙ্গার সঙ্গে থাকি থাকি ফাতরা কথা বাড়াচ্ছে, মানে তোর সঙ্গে আর কথা কইতে শরম লাগবে না আর কি।
ও আচ্ছা,
তুই প্লাস্টিকের চুড়ি পরেছিস?
হ্যাঁ।
আর কয়েকটা বছর দাঁড়া, তারপর তোর হাতে আর প্লাস্টিকের চুড়ি থাকবে না।
কেন?
তোরা তো তখন সোনার চুড়ি থাকবে।
সত্যি?
হ্যাঁ একদম। আমি আর বিপুল ডিসাইড করছি আমরা মাস্টার হবো, তারপর টিউশন পড়াবো, কম করো এক লাখ টাকা মাসে কামাই করব, তারপর তোমাকে মোটা মোটা চুড়ি পরাই দেবো। জানিস বিপুল, মুই মাস্টার হোম এই কথা শুনি টুম্পা সেই খুশি হয়া।
হুম
মুই আগে জানি নুনি টুম্পা মোক এত ভালোবাসে।
সত্যি বলছিস? তোর কথাটা তো আমাকে বিশ্বাসে নাগিনি রে।
আরে তোর দিব্যি খাই কুচুং, কালকে আমরা একসঙ্গে ছিল অনেকক্ষণ ধরে বসে গল্প করি না। মুই খালি একবার চাকরিটা পাই যাও, তারপর টুম্পাক বেয়া করিম, আমার সুখের সংসার হবে, তারপর দুটা বাচ্চা নিম, একটা ছেলে একটা মেয়ে। আচ্ছা বিপুল, কয়েক তো বাচ্চাগুলা কি নাম রাখা যাবে?
এ তোমার বাচ্চা আর নাম রাখি মুই?
আরে এখুনে তোমরা বাচ্চার নাম রাখারাখি শুরু করে দিয়ান, আগে পিছে কিছু দেখেননি?
না মানে এমনি গল্প করি না, কিছু না এরকম। হ্যাঁ
দাদা আমরা ছোট থাকি শুনেছি তুই বলি মাস্টার হবা চাইছিলু, তো মাস্টার হয়ে আইস?
আরে জীবনে তো করিয়ং মুই একটাই ভুল, হবা চায়ানু মাস্টার, কিন্তু উড়াই গেল মোর মাথার চুল।
তুই তাহলে এখনো মাস্টার হইসনি?
মাস্টার মাস্টার তো দূরের কথা, মুই এখন অব্দি একটা পরীক্ষাও দিবা পারুংনি।
হ্যাঁ কি কইস?
হ্যাঁ সত্যি কুচুং। আর তোমরা জানেননি একটা খবর, কিছুদিন আগে ছাব্বিশ হাজার মাস্টারি চাকরি বাতিল হয়ে গেল।
আর আমরা যে মাস্টার হওয়ার জন্য পড়াশোনা করি তাহলে আমার কি হবে?
<laughs> আরে মুই একটা ভালো বুদ্ধি ধুম, মাস্টারির চাকরির চিন্তা ভাবনা ছাড়ো, আর্মি, বিএসএফ, পুলিশ ইলার চিন্তা ভাবনা করো, বুঝা পালেন?
আচ্ছা তুই ফের বেয়া করি আইস?
না মেয়েই পাংনি কি আর বেহা করিম, জীবনটা একদম বরবাদ হয়ে গেল।
চাকরি নিবা হবে রে, নাহলে মোক টুম্পা ছাড়ি পালাবি। মুই এখন টুম্পা কি করে মুখ দেখাম? মুই উয়াক কথা দিছু যে মুই মাস্টার হই উয়াক অনেকগুলা সোনার চুড়ি কিনে দিম।
আরে নীলুদা ধুলুদা উঠে যাচ্ছেন রে দৌড়াতে দৌড়াতে,
আমরা মাঠত যাই দুগরাবা।
এত রোদত।
দেখ ভাই, এখন আমার রোদ ঝড় বৃষ্টি কিচ্ছু নাই, একটাই টার্গেট, চাকরি নিবা হবে, আর্মির চাকরি, ওই জন্য মাঠত যাই। কি ব্যাপার ইয়ার মুখটা ফের আউলি গিসে কেনে?
কি করবো, আমার তো চাকরির টেনশন, ভবিষ্যতে যে কি যে করবো।
ও তো চলো তোমরা আমার সাথে দৌড়বে, সবাই তাহলে একসাথে আর্মি হবো।
হ্যাঁ চলো।
আরে দীপু, ওই দাদাটা আর্মির এই এলাকা কথা কইন না?
আরে মুই একটা ভালো বুদ্ধি ধুম, মাস্টারির চাকরির চিন্তা ভাবনা ছাড়ো, আর্মি, বিএসএফ, পুলিশ ইলার চিন্তা ভাবনা করো।
হ্যাঁ আর্মি, বিএসএফ, পুলিশের কথা কই। আচ্ছা আর্মি ইলা যে ইলার বেতন কত শুনে একদিন মাঠে না?
হ্যাঁ নীলুদা, তোমরা যে আর্মির চাকরি করবা যাচ্ছেন ইলার বেতন কত?
আরে ইলার বেতন ভালো, মিনিমাম তো আশি হাজার টাকা হবেই, আর তার সঙ্গে ফের ছুয়া পোয়া হইলে আমার পড়াশোনা, মেডিকেল চিকিৎসা সব ফ্রি। একবার চাকরিটা পাইলে রাজা।
অনেক তো।
তে কি করছেন, যাবেন দুগরিবা?
কালকা থেকে যাবো।
এই এটাই তো মূল্যান, কাল কাল করবেন, এই কালটাই হয়ে যায় থাকিব করা।
হ্যাঁ আমরা মতো যাবে না, চল আমরা।
কালকা থেকে আমরা যাবো, যাবো।
ওরকম না হয় রে, যাবো কালকা থেকে। আরে
তাহলে আমরা আর্মি চাকরি নিব।
হ্যাঁ একদম।
তোর দুগরা নিয়ে বুঝো তাই ঘুর।
আরে ছেড়ে আগের বছরে নিয়ে আনো, উলাই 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 পিন দিয়ে যাম।
হ্যাঁ টুম্পা, হ্যাঁ দেখা করবো কালকে? এখনই? আচ্ছা যাচ্ছি। সরি, মানে রাস্তা জাম ছিল তো এই জন্য আসা দেরি হয়ে গেল আর কি।
আচ্ছা কোনো ব্যাপার না, বসো। ওই তোমাকে এত রোগা রোগা লাগছে কেন? অসুখ হয়েছে নাকি?
না না অসুখ হয়নি, আসলে কি তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি, তার জন্য সরি।
তাও কি কথা বলতে ভুলে গেছো তুমি?
আসলে মুই না আর্মি হওয়ার জন্য প্রিপারেশন নম, আর সেই জন্য রোগা হয়ে গেলুম।
হুম, কি আর্মি? তুমি না মাস্টার হতে চেয়েছিলে?
হ্যাঁ হবা চায় কিন্তু মাস্টার গিলা যা অবস্থা, আমরা চাকরি পাওয়ার থাকি চাকরি হারাই যা বেশি, ওই জন্য মুই মাস্টার হব না, এখন মুই আর্মি হুম।
তুই যে বাংরু, তুই আবার আর্মির চাকরি পাবু?
না মুই কমপ্লেন খাহুম, তারপর তো মুই প্রিপারেশন নম, লম্বা হুম মুই।
সত্যি তুই আর্মি চাকরি করিবা যাবু?
হুম
মুই শুনিয়া আর্মিতে অনেক কষ্ট হয়, অনেক যুদ্ধ করিবা যাবা লাগে। তোর যদি কিছু হয় মুই কি করিম?
কিচ্ছু হবো না, কোনো চাপ নাই, মুই তো দেশের জন্যই করিম।
আরো শুনিয়াং বছরে বলে মাত্র নব্বই দিন ছুটি।
হ্যাঁ
ওই তুমি অন্য কিছু করো না গো, বিয়ের আগেই তোমাকে ছেড়ে থাকতে হচ্ছে, বিয়ের পরেও যদি তোমাকে ছেড়ে থাকতে হয় তাহলে কেমন লাগে বলো?
টুম্পা মোক এত ভালোবাসে, যেই মনে সে হোক মুই টুম্পাকে বেয়া করিম।
ওই শুনছো?
হ্যাঁ শুনছি শুনছি, কিন্তু এখন তো তেমন কোনো চাকরিই নাই, কি করবো না হলে আমি?
আরে তুমি চাকরি না করলেও আমি তোমাকেই বিয়ে করব, তুমি চিন্তা করো না, আমি সব সময় তোমার পাশে থাকবো। আমার মায়ের দিব্যি খেয়ে বলছি,
কিন্তু এটা তো মোর মাথা, তোর মায়ের মাথা না হয়।
আমি সত্যিই তোমার পাশে থাকবো।
ঠিক আছে, মুই তাহলে আর আর্মি চাকরি যাম না, মুই এখন ইউপিএসসির জন্য পড়াশোনা করি।
আরে টুম্পা আগের থেকে মোটা হয়ে গেলে রে।
কোন আবার মোটা হয়? আরে মোক তো ঠিকই লাগে। আর জানিস টুম্পা না আজকে মোক একটা গিফট দিয়া।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ এই যে ঘড়ি।
কি রে? ওরে সময় সেই ব্যাপার, সেই গার্লফ্রেন্ড পাইস মায়েরই।
হুম এই টোটো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই নীলুদা আর ধুলুদা
তোমরা বেরি না কি করেন তা?
বাড়ি যাবো হবে।
বসো, ওঠো ওঠো।
আচ্ছা তোমরা একদিন মাঠত দুগরাই না আর তোমার খবরে নাই রে, কি খবর তে?
আমরা ওলা চিন্তা ভাবনা বাদ দিছি, বিএসএফ আর্মি আর হবো না।
আসলে নীলুদা আমরা যাওয়া চাইছি না, কিন্তু গার্লফ্রেন্ড আর্মির চাকরি পছন্দ করে না, বারণ করছে।
বাহান করছি মানে?
আরে ওয়ার গার্লফ্রেন্ড ওয়াক ছেড়ে থাকবো না, সেজন্য ওয়াক অন্য চাকরি নিবে করছে, বুঝতে পারলেন?
আচ্ছা এই ব্যাপার। আজকে যে মেয়ে তোকে ওই আর্মির চাকরি করার জন্য দিল বাধা, একদিন সেই মেয়েই তোকে মুখের উপর কবে গাধা, বুঝা বলো?
আরে না হায় রে, দীপুর গার্লফ্রেন্ডটা অনেক ভালো, দীপু কোনোদিনও ছাড়ি যাবে না।
ওরকম না প্রথমত মনে হয়, যখন ভালো ছেলে পাবে না তখন ছাড়ি ছেড়ে চলে যাবে।
তোমরা ওরকম মেয়ের পাল্লা পড়ছেন আর মোর গার্লফ্রেন্ডটাকে ওরকম ভাবছেন নাকি? আমার ছ বছরের সম্পর্ক আছে, ওরকম কিছু হবো না।
দেখ দীপু ভাই, মেয়ে নিয়ে ইলা বড় কথা কইস না, মেয়ের মন কখন যে কি চায় তোমরা নিজেও জানেনি।
মোর গার্লফ্রেন্ড ওরকম দশটা মেয়ের মতন ধোকাবাজ নয়।
আচ্ছা আচ্ছা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, যদি ধোকা দেয় না তারপর কয়েন মুখ।
কালকার সকালে ভোরে উঠে আগে মাঠটা কভার করে নেবো আমার দৌড়াদৌড়ি, তারপরে কোচিং সেন্টার যাই না, তারপরে যাবো ঘুরবা।
ওই তোমরা একটা কথা শুনেছেন?
কি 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 কথা?
দীপুর গার্লফ্রেন্ড যে আছে না, ওই সরকারি চাকরি করার চেয়ারম্যানের সাথে পালাই গেছে।
হ্যাঁ কি ভাইয়া, হ্যাঁ
হ্যাঁ
খুব তো ভাষণ মারিছিল মোর গার্লফ্রেন্ড বলে অন্য মেয়ের মতো না হয়, মোর গার্লফ্রেন্ড মোক ছাড়ে অন্য কাউকে বিয়া করবে না, এখন দিল না ধোকাটা। হ্যাঁ বুঝে চোদন এবার কেমন কি কোয়া যাবে না।
এই জন্য মেয়েগুলাকে নিয়ে বড় বড় কথা কবা লাগে না। দিলি তো কেমন বাস, এবার কি হবে চ্যাংরাটার বুঝবে ঠেলা।
হুম কি আর হবে, বাথরুমে ঢুকি ঢুকি কান দিবে।
তুই মোর সঙ্গে এরকম করে পারলু, তোর একবারও বিবেকে বাঁধিল না?
কিসের আবার বিবেক? এতদিনে তো তুই কিছু করতে পারিসনি।
তুই তো মোক ইউপিএসসি তে চাকরি নিবা কইয়াস, সেই জন্য তো দেরি হইল।
আমি যা বলি তুই সব শুনিস নাকি?
হ্যাঁ শুনুম তো।
তাহলে তুই আমাকে কখনো কল এসএমএস করবি না, আমি আমার বরকে ধোকা দিতে পারবো না।
আর তুই যে মোক ধোকা দিয়েছিস তো,
কোথায় ধোকা দিলাম আমি?
আমার আট ন বছরের সম্পর্ক শেষ করে দিলু, অন্য জনাক বিয়া করে নিলু, আর এখন খুঁজিস বলে কোথায় ধোকা দিলাম?
তোর অপেক্ষায় থেকে থেকে কি বুড়ি হবে নাকি? এই আট ন বছর তুই আমাকে কি দিয়েছিস? ঘন্টা কিছুই তো দিসনি, উল্টো তোর পেছনে আমি টাকা খরচা করেছি।
মুই তো কিছু না কিছু করার জন্য চেষ্টা করুক নাকি, তুই তো এক বছর তো থাকা ভালো আরো।
আমি অত শত বুঝি না, যে ছেলের পকেটে টাকা নাই তার ভালোবাসারও দাম নাই। তুই আমাকে আর কোনোদিনও ফোন করবি না।
বিপুল ক তুই মোর গুড়া ভুল ছিল, মোর কি দোষ ছিল যে টুম্পা আমাকে এরকম ধোকা দিল?
আরে বন্ধু কান্দিস না, কান্দিস না। আরে একটা কিসে তো কি হয়েছে, আর দশটা আসবে, কান্দিস না, চাপ নাই।
দাঁড়া, টাকার জন্য মোক ধোকা দিলু তো, মুই একদিন এত টাকা কামাই করিম, মেয়ে সব মেয়ের বাপ মোক ঠ্যাং ধরবে, তখন মুই সবাকে ধোকা দিবে রাম।
আরে বন্ধু অত চিন্তা ভাবনা বাদ দে, মুই একটা সহজ উপায় পাই কোটিপতি হওয়ার। আরে
जिंदगी का असली मजा तो डॉली चाय वाला ही उठा रहा है। आजकल वह हर दूसरे दिन नई लड़कियों के साथ मस्ती करते नजर आ रहा है। हाल ही में उनका एक विदेशी लड़की के साथ वीडियो वायरल हो रही है।
ইয়াই যদি কোটিপতি হওয়া পারে, আমরা কেন হওয়ার নাই? তুই চিন্তা ভাবনা বাদ দে, কালকা থেকে কাজ শুরু কর।
ঠিক কয়েস বন্ধু, সময় চলে আসিয়া দুঃখ করি লাভ নাই।
হ্যাঁ একদম। এক প্লেটে পাঁচটা পরোটা, একটা সেদ্ধ ডিম, একটা তার সঙ্গে থাকছে পেঁয়াজ। এইদিকে এইদিকে আসুন, এইদিকে আসুন, তাড়াতাড়ি আসুন।
চায় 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 চায়
এইদিকে পরোটা পরোটা পরোটা।
চায়, লেবুর চায়, দুধ চায়, চায়, মাত্র দু টাকায় চায়।
এক প্লেটে পাঁচটা পরোটা, একটা সেদ্ধ ডিম, তার সঙ্গে থাকছে কাঁচা পেঁয়াজ।
দাদা একটা সিগারেট দেন তো।
সিগারেট?
সিগারেট।
অবশ্যই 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 দাদা, এদিকে আসেন, এদিকে আসেন।
আগুন দেন, আগুন।
আগুন।
বাপ রে বাপ, এই না টাকা মারি ফেলাম আমাকে।
চা খাবেন না? চা?
না না না।
চায় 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 চায়।
ভগবান।